নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক মকর রাশি জুলাই মাসে দু হাজার চব্বিশ মাসিক রাশিফল কেমন কাটতে চলেছে জুলাই মাস মকর রাশির। চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। মকর রাশির উপাদান পৃথিবী, রাশির অধিপতি শনি। শুভ নাম্বার হচ্ছে চার, পনেরো, আঠাশ, চৌত্রিশ, উনপঞ্চাশ, তিপ্পান্ন। শুভ রং হচ্ছে সবুজ, সাদা, নীল এবং মেরুন। শুভ দিন হচ্ছে বুধবার, শুক্রবার, রবিবার এবং বৃহস্পতিবার। আর উপায় হচ্ছে আপনার জন্য প্রতিদিন ভগবান শিবের উপাসনা এবং শিব মহিমা স্তোত্র পাঠ করুন। এবার চলুন দেখে নেওয়া যাক জুলাই মাসটি মকর রাশির জাতকদের কেমন কাটতে চলেছে, কেমন হবে জুলাই মাস মকর রাশির। জুলাই মাস মকর রাশির জাতকদের জন্য কিছুটা অনুকূল। জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভালো পরিণাম লাভ করবেন এই রাশির জাতকরা। এই সময় আপনাদের আত্মবিশ্বাস মজবুত হবে, সমস্ত ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন এই সময় এই রাশির জাতকরা। অন্যদিকে বক্রী শনির কারণে কিন্তু মৌসুমী অসুস্থতা সম্ভব, ছোটোখাটো সমস্যা আপনাকে চিন্তিত করতে পারে। পারিবারিক জীবনে ওঠাপড়া থাকবে, কিন্তু প্রেম ও দাম্পত্য জীবনের জন্য সময় অনুকূল। পাশাপাশি কেরিয়ার ও ব্যবসায় অনুকূল ফলাফল পাবেন। জুলাই মাসটি মকর রাশি জাতকদের জন্য আর কি কি লাভ হবে, কোন কোন ক্ষেত্রে লাভ হবে, কেমন কাটবে, চলুন আর একটু বিস্তারে জেনে নেওয়া যাক। কেরিয়ার দিক দিয়ে অনুকূল ফলাফল পাবেন মকর রাশির জাতকরা। কঠিন পরিস্থিতি ক্রমশ কমবে, বিরোধীরা মাঝে মধ্যে নাড়াচাড়া দেবে, কিন্তু তাদের কোনো ষড়যন্ত্র সফল হবে না। এদিকে কিন্তু অন্যদিকে ব্যবসায় উন্নতি হবে, নতুন পরিকল্পনা তৈরি করবেন, ব্যবসায়ী অংশীদারদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। আর্থিক দিক দিয়ে কিন্তু মিশ্র পরিণাম পাবেন মকর রাশির জাতকরা। অর্থ সঞ্চয় করতে পারবেন, আয় বৃদ্ধিরও সম্ভাবনা আছে কিন্তু এই মাসে। এদিকে স্বাস্থ্যের দিক দিয়ে মকর রাশির জাতকদের কিন্তু অনুকূল থাকবে। রাহুর প্রভাবে উৎসাহী থাকবেন। সূর্য আপনাদের রোগ মোকাবিলা করার শক্তি প্রদান করবে, তবে মাঝে মধ্যে ছোটখাটো সমস্যা হতে পারে। পারিবারিক দিক দিয়ে পারিবারিক জীবনে মিশ্র পরিণাম পাবেন এই রাশির জাতকরা। পরিবারে ঐক্য বজায় থাকবে, ভাই বোনের স্নেহ পাবেন, তাদের সাহায্য করবেন। পারিবারিক জীবনে ওঠাপড়া সত্ত্বেও ভাই বোনের মধ্যে স্নেহ সহযোগিতা থাকবে। এদিকে প্রেম জীবনে প্রেম সম্পর্ক মজবুত হবে। এই মাসে নিজের সঙ্গীর প্রতি দায়িত্ববান হবেন। অবিবাহিতদের কিন্তু বিয়ের যোগ রয়েছে। বুধের প্রভাবে বিবাহিত জাতকরা একে অপরকে নিজের মনের কথা খুলে বলতে পারবেন। মকর রাশি জাতকদের জন্য জুলাই মাসের প্রথমের তুলনায় শেষের দিকে অনেক বেশি শুভ সৌভাগ্যের হতে চলেছে। এই সময়ের মধ্যে কর্মজীবন এবং ব্যবসায়ের সঙ্গে সম্পর্কিত ভ্রমণ সুখকর হবে। এই সময় আপনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক তৈরি করবেন। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের ব্যবসা সম্প্রসারণে সফল হবেন। তবে পারিবারিক সুখের দিক থেকে এই সময়টি ফলদায়ক হবে। মাসের শুরুতে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন আপনি।